পঁচিশের আমরা নতুন একটি ভিডিও নিয়ে এলাম, কিছু নতুন মালের কালেকশন নিয়ে। আপনারা এতদিন আমাদের দোকানে দেখেছেন two in one, single rice mill, three in one এই সমস্ত মেশিনগুলি। এখন একটি নতুন ভার্সন আমাদের কাছে এসেছে, সেটি হলো এল কে নাইন হান্ড্রেড। এতদিন আপনারা দেখেছেন L K five hundred, L K five হান্ড্রেডও আমাদের স্টকে আছে, তার সঙ্গে এল কে নাইন হান্ড্রেডও আমাদের এসেছে। এটা হচ্ছে single rice mill L K nine হান্ড্রেডের। এতে মোটর আছে আপনার পাঁচ ফাইভ হর্স পাওয়ার। এটা আপনার বডিটা আরেকটু চওড়া করেছে, মজবুত মেশিন, অনেক শক্ত। আপনারা যদি এই মেশিন চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। উষা হার্ডওয়্যার স্টোর, আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ, মঙ্গলবার ছাড়া সব দিন খোলা থাকে। এরপরে যেটি দেখাবো সেটি হচ্ছে টু ইন ওয়ান। একদিকে গ্রাইন্ডার ফিট করা আছে এবং একদিকে রাইস মিল ফিট করা আছে। অনেকেই টু ইন ওয়ান দেখাচ্ছেন, যেগুলি হচ্ছে জালি সিস্টেম। এই জালি সিস্টেমে আপনার গ্রাইন্ডিং ঠিক মতো হয় না। এটাতে পাথর সিস্টেম করা আছে। এতে আছে আট ইঞ্চি সাইজের, এতেও মোটর আপনার ফাইভ হর্স পাওয়ার দেওয়া আছে। এল কে নাইন হান্ড্রেড মডেলের two in one. Two in one এই কারণেই বলা হচ্ছে, একদিকে ধান থেকে চাল আর একদিকে মশলা করা হয়। তারপরে যেটি আছে এল কে নাইন হান্ড্রেডের থ্রি ইন ওয়ান মেশিন। একদিকে ধান থেকে চাল হবে, একদিকে আপনারা আটা করতে পারবেন, অন্যদিকে মশলা করতে পারবেন। একটি মেশিনে তিনটে কাজ। এই ম্যাজিক মেশিনগুলি আমাদের কাছে এসেছে এল কে নাইন হান্ড্রেড মডেলের। এই দেখুন এল কে নাইন হান্ড্রেড মডেলটা নিয়ে কাছে নিয়ে আসুন, ঘোড়া মার্কা এল কে নাইন হান্ড্রেড মডেল লেখা আছে দেখুন, ইন্ডিয়াস নাম্বার ওয়ান ব্র্যান্ড এটা লিওকিং কোম্পানির। আমাদের কাছে পেয়ে যাবেন এল কে নাইন হান্ড্রেডের single rice mill, two in one, three in one. এটি আমাদের নতুন স্টক। আমরা একটি ডেমনস্ট্রেশন ভিডিও করব এই L K nine hundred two in ওয়ানের, যেটিতে আপনারা দেখতে পারবেন। এটাতে আপনারা ধানের প্রোডাকশন পাবেন দুশো থেকে আড়াইশো কেজি, আর গ্রাইন্ডিংয়ে আপনারা পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। এইভাবে আপনারা কেউ যদি মনে করেন সিঙ্গেল রাইস মিল নেবো, সিঙ্গেল রাইস মিলও নিতে পারেন, টু ইন ওয়ানও নিতে পারেন, থ্রি ইন ওয়ানও নিতে পারেন। এই মেশিনের দাম সম্বন্ধে জানতে গেলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা বলে দেবো।
জালি সরু লাগাতে হবে, জালি সরু লাগাতে হবে, সরু। হ্যাঁ, ঠিক আছে। তোমার পায়রাকে খাওয়াতে বলেছি, খাওয়াতে বলেছি কি? না, খাওয়াতে হবে না তোমাকে। অত যদি দরদ থাকে বাড়ি থেকে এক কেজি করে এসে খাওয়াবা। হয়ে গেছিল। তাহলে বাড়ি থেকে বাড়িগুলোকে খাওয়া, তাহলে এটা তো বেটার, এটা ঠিক।
নমস্কার বন্ধুরা, উষা হার্ডওয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের ভিডিওতে এটা দেখানো হচ্ছে, সেটা হচ্ছে মিনি রাইস মিল বা টু ইন ওয়ান বা কম্বাইন্ড রাইস মিল। একদিকে যেমন এটা ধান থেকে চাল হবে রাইস মিল, আবার ঠিক অন্যদিকে।